আসলে ভালো হয়ে থাকাটা কঠিন কিছু না, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুবই কঠিন। কারণ হচ্ছে খারাপ মানুষদের জন্য আপনি যত যাই করেন, লাইফে যত স্যাক্রিফাইস করেন, কোনো লাভ নেই। কারণ তারা আপনার ভালো দিকটা কখনোই দেখবে না, তারা খুঁজে খুঁজে আপনার খারাপ দিকটাই বের করে নেবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে, আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। বাসার মুরব্বী বাজার থেকে কিছু সবজি বাজার করে নিয়ে আসছে, তো বাজারগুলো আমি গুছিয়ে রাখবো। আর আজকে কী কী রান্না করবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বাসায় যা যা লাগে, মানে যে সবজিগুলো ছিল না সবগুলোই নিয়ে আসছে। তো সবগুলো বাজার আমি আগে গুছিয়ে রেখে দেবো ফ্রিজে, তারপর হচ্ছে চলে যাব রান্নার কাজে। এখানে টমেটো নিয়ে আসছে বেশি করে, কারণ আমাদের বাসায় টমেটো একটু বেশিই লাগে। শুধু আমাদের বাসায় না, প্রত্যেকটা সৌদিয়ানরাই মানে টমেটো ছাড়া কোনো কিছু রান্নাই করতে পারে না। আর এটা হচ্ছে জারজির, ভাতের সাথে খাওয়ার জন্য সালাদ হিসাবে। আর এটা হচ্ছে হাপেক বলে আরবিতে, আমাদের বাংলাদেশে এটা নাই, এটা হচ্ছে চা দিয়ে খায়। আর কাঁচামরিচগুলো দেখেন কত লোভনীয় ছিল। আর মিষ্টি কুমড়া নিয়ে আসছে, এটাকে আরবিতে বলে কুচা। এই মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে তরকারি রান্না করে মাংস দিয়ে অনেক ভালো লাগে। আর মিষ্টি কুমড়াগুলো একদম কচি, দেখেন খেতে খুব ভালো লাগে এগুলো। তো যাই হোক, আমি এখন বাজারগুলো গুছিয়ে রেখে দেবো। আর আমার সবচেয়ে পছন্দের পাট শাক নিয়ে আসছে আজকে, তো আজকে পাট শাক রান্না করবো, সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আর আমার সাথে আরও একটা মেয়ে আছে, আমরা বসে গেলাম পাট শাক বাছার জন্য। তো পাট শাক বাছতে গেলে কি হয়, হাত কালো হয়ে যায়। তার জন্য আমি ওকে বললাম যে ই করো, কেচি দিয়ে কেটে নাও, তাহলে হাতে আর কালো হবে না। আমি আবার অন্যান্য কাজগুলো করতেছিলাম, ওকে দিয়েই কাটাইছি পাট শাকটা। তো শাকটা বাছতেছিল হয়। আর বাংলাদেশি শাক দেখলে একদমই মানে মনটা ভরে যায়। বাংলাদেশি শাক, আমার এমনিতেই শাকসবজি খুবই প্রিয়। বাংলাদেশে যখন ছিলাম প্রতিদিনই শাকসবজিটা আমাদের রান্নায় থাকতোই। তো ওই হচ্ছে কেচি দিয়ে শাকগুলো পরিষ্কার করে নিচ্ছে। তো আমি লাস্টে ওকে বললাম যে এভাবে কাটলে অনেক সময় লাগবে, এভাবে না, আমি ওকে ছিঁড়ে দেখাই দিছি। ও একটু কাজে স্লো, এমনি সব কাজে পারে কিন্তু স্লো, মানে তাড়াতাড়ি করতে পারে না। দেখেন কত আস্তে আস্তে করে কাটতেছে, আমি হাসতেছিলাম বসে বসে। তো আমি ওকে বলতেছিলাম যে এইভাবে যদি কাটো তো এক বছর লাগবে, একদিনেও শেষ হবে না। ওই হাসতেছিল, ওই বলে আমি তোমার মতো তাড়াতাড়ি কাজ করতে পারি না। আসলে আমি যে কোনো কাজ করি, কাজ যেহেতু করতেই হবে, শেষ হওয়ার আগ পর্যন্ত আমার কোনো মানে বসার বা বসে থাকার কোনো ইচ্ছে নেই। আমি কাজ শেষ করে তারপর বসবো। তো ওখান থেকে পাট শাক বাছাইছি, তারপর ধুয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো অনেকে আবার জিজ্ঞেস করতে পারেন যে আপু এভাবে কীভাবে আবার পাট শাক রান্না করে। এটা হচ্ছে সৌদি আরবের মানুষেরা এভাবে পাট শাক রান্না করে, একদম ডালের মতো পাতলা করে রান্না করে, এত পাতলাও না আবার ঘনও না, এভাবে রান্না করে, কিন্তু খেতে খুব ভালো লাগে। আবার অনেকেই আছেন মুরগি দিয়ে রান্না করে, মুরগির মাংস দিয়ে, আবার খাসির মাংস দিয়ে। তো আমরা যেহেতু ক্যাপসা দিয়ে খাবো, সাদা ভাত দিয়ে খাবো না, তার জন্য আমি হচ্ছে মুরগির সেদ্ধ করার যে পানিটা থাকে, চিকেন স্টক দিয়ে আমি হচ্ছে পাট শাকটা রান্না করবো। আর এদিকে ক্যাপসা রান্নাটাও শুরু করে দিয়েছি। তো শাকটা প্রায় হয়ে গেছে আমার, এখন আমি হচ্ছে বাগার দিয়ে দেবো। এখানে রসুন আর পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিয়েছি, এখন হচ্ছে দিয়ে দেবো। এই শাকটা রান্না করা খুবই সহজ, কিন্তু খেতে খুব ভালো লাগে।
তো এই তো পাট শাক রান্নাটাও শেষ হয়ে গেল। আর এদিকে আমি ক্যাপসা রান্না করতেছিলাম, ক্যাপসাটাও রান্না হয়ে গেছে। তো বাসায় তিনজন চারজন মানুষ ছিল, ওনাদের জন্য আমি ক্যাপসা রান্না করছি। আর আমার তো তেল মশলা খাওয়া নিষেধ, তার জন্য আমি হচ্ছে আমার জন্য সাদা ভাত রান্না করে নিয়েছি। সাদা ভাত আর পাট শাক, সাথে মুরগির মাংস দিয়ে আমি খেয়ে নেব। আর ওনাদের জন্য ক্যাপসা রান্না করছি। তো রান্না বান্না শেষ, আমার রান্না বান্না শেষ, কিন্তু কেউ এখনও ঘুম থেকে উঠেনি। তো আমি বাসায় দুইজন মুরব্বী ছিল, ওনাদেরকে খাবারটা দিয়ে দিছি, আর আমাদের জন্য আমরা বেড়ে নিয়েছি, আমি আর আমার সাথে যে আরেকটা মেয়ে আছে ওর জন্য। তো আমি সাদা ভাত নিছি আর ওকে ক্যাপসা দিছি। আর এখানে ছিল সাম্মাম, তরমুজ আর পাট শাক। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।